সিংহাসনে বসল রাজা, বাজল কাঁসর ঘণ্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী, তোমার জামাই কেন গন্ধ? মন্ত্রী বলে, এসে দিচ্ছি, গন্ধ তো নাই মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক সুখে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি, এই মাত্র। নস্যি দিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল, তবে এগিয়ে এসো, শুকবে। কোটাল বলে, পান খেয়েছি, মশলাটা তো কপুর, গন্ধে তার মন্দ আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বোখার হলো, বলছি উদুর ঠিক বাত। বলেই শুল রাজসভাতে চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু, তারেই ধরে শেষটা বললে রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলে,
মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আহ্লাদ।
ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার নব্বই। ভাবল মনে, ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো,
মিথ্যে সবাই বকছিস, শুনতে পারি হুকুম পেলে এবং পেলে বকছিস।
রাজা বলেন, হাজার টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মত্ত। জামার পরে নাক ঠেকিয়ে শুঁকল কত গন্ধ, রইল অটল, দেখল লোকে বিস্ময়ে বাকবন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজল কাঁসর ঠক্কা। বাপরে কি তেজ বুড়োর হারে, পায় না সে যে অক্কা।